প্রথম হচ্ছে, প্রথমে যেটা দেখতে পাচ্ছেন, থামুন বা আগে যেতে দিন। এগুলা বাধ্যতামূলক সাইন, এগুলা অবশ্যই মানতে হবে। এগুলা এখানে যেগুলো যেখানে দেখবেন সেগুলো মানতে হবে। এই যে আগে আগে যেতে দিন, এটাও ত্রিভুজ আকৃতির, এটাও বাধ্যতামূলক সাইন। যানবাহন প্রবেশ নিষেধ, মানে যান চলাচল করা যাবে না। মোটর যান চলাচল নিষেধ, এগুলা অবশ্যই মানে অনেকে বোঝার কথা। ট্রাক চলাচল নিষেধ, ঠেলা গাড়ি চলাচল নিষেধ, পশুবাহী যান চলাচল নিষেধ, পথচারী চলাচল নিষেধ, রিক্সা চলাচল নিষেধ, সাইকেল চালানো চলাচল নিষেধ এবং ধীরগতির যান চলাচল নিষেধ, বিস্ফোরক দ্রব্যবাহী যান চলাচল নিষেধ, প্রদর্শিত দৈর্ঘ্যসীমার ঊর্ধ্বে যান চলাচল নিষেধ, প্রদর্শিত উচ্চতা সীমার ঊর্ধ্বের যান চলাচল নিষেধ, প্রদর্শিত প্রস্থ সীমার ঊর্ধ্বে যান চলাচল নিষেধ, প্রদর্শিত ওজন সীমার ঊর্ধ্বের যান চলাচল নিষেধ, সেল ওজনের সর্বোচ্চ সীমা ষাট টন, পার্কিং।